জানেন কি ইঁদুর কেন ভগবান গণেশের বাহন? তাহলে শুনুন। গণেশ পুরাণে বর্ণিত আছে যে ক্রৌঞ্চ নামক একজন শক্তিশালী ও অহংকারী অসুর ছিলেন। তিনি মুনি বামদেবের পায়ে পা দিয়ে তার অভিশাপ পান এবং ইঁদুর রূপে বাস করতে থাকেন। ইঁদুর হয়ে সে ভয়ঙ্করভাবে ধ্বংসযজ্ঞ চালাতো, ক্ষেত নষ্ট করত, আশ্রমের জিনিসপত্র খেয়ে নিত। যখন সে ভগবান গণেশের পথে বাধা দেয়, ভগবান গণেশ তাকে দমন করে নিজের বাহন বানিয়ে নেন। এর গভীর অর্থ হল, ইঁদুর যেমন ক্ষুদ্র ফাঁক দিয়েও প্রবেশ করতে পারে, ভগবান গণেশ তেমনই জীবনের সব বাধা দূর করে দেন। ইঁদুর লোভ ও আসক্তির প্রতীক, আর ভগবান গণেশ সেই লোভকে নিয়ন্ত্রণে রাখেন। ইঁদুরের ক্ষিপ্রতা বোঝায় জ্ঞান ও বুদ্ধি দিয়ে দ্রুত সমস্যার সমাধান। তাই ইঁদুর কেবল বাহন নয়, ভগবান গণেশের জ্ঞান, নিয়ন্ত্রণ ও বাধা নাশের প্রতীক। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে লিখবেন গণপতি বাপ্পা মোরিয়া।